সম্মান। আজকের হোয়াইট টক্সের এই এপিসোডের মূল টপিক হচ্ছে সম্মান। অ্যান্ড সম্মান জিনিসটা কি, এটা যখন থাকে বোঝা যায় না, আর যখন চলে যায় তখন খুব হাড়ে হাড়ে বোঝা যায় যে what is the সম্মান মিনিং। হ্যাঁ, মানে সম্মান আসতে অনেক সময় লাগে, আর সম্মান যাইতে ছোট্ট একটা কাজ লাগে বা কোনো একটা অজুহাত লাগে। মানে ধরো তুমি আমাকে চিনো না, বাট আমার প্রতি তোমার একটা ছোটখাটো সম্মান আছে যে আচ্ছা Talks Of Ast Tahmid ভাই ভালো মানুষ, আচ্ছা দেখলাম ভিডিওটা, লোকটার ভালো লাগছে, ভালো ভালো। এখন ধরো আমার তোমার ভিডিও ভালো লাগছে, তুমি সাবস্ক্রাইব করলা, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করলা, তারপর হঠাৎ করে তুমি কোনো একদিন ফেসবুক, টিকটক, ইউটিউব কোনো জায়গায় আমার সম্পর্কে একটা কন্ট্রোভার্সি বা আমার কোনো লিঙ্ক দেখে ফেললা, বাই চান্স যখন তখন ভাইরাল হয়ে যায়, লিঙ্ক দেখে ফেললা, এরপর কি সেই সম্মান থাকবে? বা ধরো তুমি জানতা না যে আমি টিকটকে ভিডিও বানাই, টিকটকে টুকটাক ভিডিও বানাই, মানে এই টাইপেরই ভিডিও বাট অন্য জনরার ভিডিও বানাই, ব্লগিং টাইপের ভিডিওগুলো বানাই। তো ওই বিষয়টা হচ্ছে যখন তুমি দেখলা যে আইস আমি তো টিকটকার, টক্স অফ টিকটকার, তখন তোমার সম্মানটা কিছুটা হলেও মানে আমার প্রতি তোমার কমে যাবে যে টিকটকার। কিন্তু এটা কোনো ফ্যাক্ট না, মানে কমার কারণটা কি এটাও জানি না, আর বাড়ার অনেক কারণ আছে। যেমন তো সাবস্ক্রাইব করলা, ভিডিও দেখতেছো, ভালো লাগছে। একটু সত্যি কথা বলতে মানে সম্মানের মূল্য অনেক, আর সম্মান বেসিক্যালি আসে টাকা থেকে, টাকা। কারণ টাকা যদি না থাকে না তখন কেউ তোমারে সম্মান করে না। দেখা যাচ্ছে ভালো সম্পর্ক কিন্তু সম্মান নাই, আর থাকলেও অতি অল্প, যেটাতে কষ্ট লাগে বুকে। অ্যান্ড আমাকে সম্মান করতে হইলে আপাতত সাবস্ক্রাইব করে দাও। Thank you.